হ্যালো ডিয়ার স্যার, চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML এর এইচএসসির আইসিটি বইয়ের চতুর্থ অধ্যায় ৬৭টি গুরুত্বপূর্ণ ক প্রশ্ন নিয়ে কথা বলবো, যা পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি এবং টিকেও সহায়তা করবে। প্রথমেই ওয়েব পেজ কি? ওয়েব পেজ হলো এক ধরনের ওয়েব ডকুমেন্ট। ওয়েব পেজ হলো এক ধরনের ওয়েব ডকুমেন্ট যা বিভিন্ন দেশের সার্ভারে রাখা হয় এবং যে কোনো ইন্টারনেটে ব্যবহারকারী ব্রাউজারের মাধ্যমে যে কোনো জায়গা থেকে তা দেখতে পারে। এটাকে বলা হয় ওয়েব পেজ। ওয়েবসাইট কাকে বলে? একই ডোমেইনের অধীনে সার্ভারে রাখা পরস্পর সংযুক্ত এক বা একাধিক ওয়েব পেজের সমষ্টিকে ওয়েবসাইট বলা হয়, বা সহজ কথায় বলা যায় একাধিক ওয়েব পেজের সমষ্টিকেই ওয়েবসাইট বলা হয়। হোম পেজ কি? ওয়েবসাইটে প্রথমে ঢুকলেই যে পেজটি প্রদর্শিত হয় সেটিকেই হোম পেজ বলা হয়, সেটিকেই হোম পেজ বলা হয়। ওয়েব সার্ভার কাকে বলে? ওয়েবসাইটে যেখানে হোস্ট করা হয় তাকে ওয়েব সার্ভার বলে। প্রথম ওয়েবসাইট তৈরি হয় কত সালে? 1991 সালে 6 আগস্ট। আগস্ট বানানটি দন্তস্ব হবে, সরি। পিডিএফ এর পূর্ণরূপ কি? Protocol document file. IIS এর পূর্ণরূপ কি? Internet information service. URL এর পূর্ণরূপ কি? Uniform resource locator. WWW এর পূর্ণরূপ world wide web. Tim Berners Lee এটি প্রদান করেছিল। WWW কি? সারা বিশ্বের সমস্ত ওয়েব পেজের সংগ্রহকেই ওয়েব বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বলা হয়। ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের উদ্ভাবক কে এবং কত সালে উদ্ভব হয়? ইংরেজ পদার্থবিদ স্যার টিম বার্নার্স-লি 1989 সালের মার্চ মাসে এটি উদ্বোধন করেন। আইপি অ্যাড্রেস কি? ইন্টারনেটে যুক্ত প্রতিটি কম্পিউটারে একটি ঠিকানা থাকে, তাকে আইপি অ্যাড্রেস বলে। আইপি অ্যাড্রেসের পূর্ণরূপ কি? Internet protocol address. কোন সংস্থাটি আইপি অ্যাড্রেস ব্যবস্থাপনা করে থাকে? IANA, internet assigned numbers authority. সংস্থাটি আইপি অ্যাড্রেসের ব্যবস্থাপনা করে থাকে, internet assigned number authority. IP address কত প্রকার? আইপি অ্যাড্রেস তিন প্রকার। আইপি অ্যাড্রেস তিন প্রকার: ডটেড ডেসিমাল, ডটেড বাইনারি এবং dotted hexadecimal. Dotted decimal, dotted binary এবং ডটেড হেক্সাডেসিমাল। আইপি অ্যাড্রেস মূলত কয়টি কাজ ও কী কী? আইপি অ্যাড্রেস মূলত দুটি কাজ করে থাকে: হোস্ট বা নেটওয়ার্ক ইন্টারফেস খুঁজে বের করা, যাতে ব্যবহারকারীর জন্য সার্ভারের সাথে কানেক্ট হতে পারে। নেটওয়ার্ক ব্যবহারকারী অবস্থান নিশ্চিত করে। এই দুটি বিষয়। এগুলো যে রোমান্টিক চিহ্ন সেগুলো আসার সম্ভাবনা রয়েছে। তাহলে আইপি অ্যাড্রেস মূলত কয়টি কাজ করে? দুটি কাজ করে। ওয়েব কি? ওয়েব অর্থ জাল। ইন্টারনেট ব্যবহার করে ওয়েবসাইট থেকে তথ্য নেওয়ার প্রক্রিয়াকে ওয়েব বলা হয়। সার্ভার কি? সার্ভার হলো কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রিত অপেক্ষাকৃত বেশি শক্তিশালী কম্পিউটার, যেখানে বিভিন্ন ওয়েব পেজের ডেটা এবং সার্ভার সফটওয়্যার সংরক্ষিত থাকে এবং নেটওয়ার্কের মাধ্যমে যে অন্যান্য কম্পিউটারকে ডেটা সার্ভিস দিয়ে থাকে।
ওয়েব সার্ভার কাকে বলে? ইন্টারনেটের সাথে 24 ঘন্টা সংযুক্ত যে সার্ভার ওয়েব পেজ বা ওয়েবসাইট সংরক্ষিত থাকে তাকে ওয়েব সার্ভার বলে। এইচটিটিপির পূর্ণরূপ হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। এইচটিটিপির পূর্ণরূপ hypertext transfer protocol. Web portal কি? এমন একটি বিশেষ ওয়েব পেজ যেখানে অনেক উৎস থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ তথ্য বা লিঙ্ক সাজানো থাকে তাকে ওয়েব পোর্টাল বলে। তাহলে তথ্য বা লিঙ্ক সাজানো থাকে যে ওয়েব পেজে, বিশেষ ওয়েব পেজে অনেক উৎস থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ তথ্য বা লিঙ্ক সাজানো থাকে, তথ্য বা লিঙ্ক সাজানো থাকে তাকে ওয়েব পোর্টাল বলে। FTP file transfer protocol. Web browser কাকে বলে? ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব রিসোর্স থেকে তথ্য খুঁজে বের করা, অ্যাক্সেস করা মানে প্রবেশ করা, উপস্থাপন করার একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার হলো ওয়েব ব্রাউজার। যেমন অপেরা মিনি, গুগল ক্রোম, এগুলো হলো ওয়েব ব্রাউজার। সাফারি, কয়েকটি ওয়েব ব্রাউজারের নাম লেখো। Google Chrome, Internet Explorer, Mozilla Firefox, Safari, Microsoft Opera, এছাড়াও আরও অনেক ওয়েব ব্রাউজার রয়েছে। সার্চ ইঞ্জিন কি? পৃথিবীর সবচেয়ে বড় সার্চ ইঞ্জিন হলো গুগল। তো ইন্টারনেটের অজস্র ওয়েব সার্ভার থেকে সহজেই যে কোনো তথ্য খুঁজে বের করার টুলসকে সার্চ ইঞ্জিন বলা হয়। সার্চ ইঞ্জিন গুগলের জনককে, গুগলের জনক হলেন দুইজন, ল্যারি পেজ এবং সের্গেই ব্রিন। সার্চ ইঞ্জিন ইয়াহুর জনককে, ইয়াহুর জনক দুইজন, জেরি ইয়াং এবং ডেভিড ফেলো। জেরি ইয়াং এবং ডেভিড ফেলো। বাংলাদেশের তৈরি প্রথম সার্চ ইঞ্জিন কোনটি? পিপিলিকা। পিপিলিকা হলো বাংলাদেশের তৈরি প্রথম সার্চ ইঞ্জিন। ডোমেইন নেম কি? আইপি অ্যাড্রেসকে সহজে ব্যবহারযোগ্য করার জন্য ইংরেজি অক্ষরের কোনো নাম ব্যবহার করা হয়। ক্যারেক্টার ফরম্যাট দেওয়া কম্পিউটারে এইরূপ নামকে ডোমেইন নেম বলে। টপ লেভেল ডোমেইন কি? ডোমেইন নেমের ডটের পরের অংশটি টপ লেভেল ডোমেইন, যেমন facebook.com। তাহলে .কমটা হলো টপ লেভেল ডোমেইন। গঠন বৈচিত্র্যের উপর ভিত্তি করে ওয়েবসাইট কত প্রকার ও কি? সাধারণত দুই প্রকার, স্ট্যাটিক এবং ডাইনামিক। গঠন বৈচিত্র্যের উপরে স্ট্যাটিক ওয়েব পেজ কাকে বলে? যে সকল ওয়েব পেজ পূর্ব থেকে তৈরিকৃত কিছু তথ্য প্রদর্শন করে থাকে সেই সকল ওয়েব পেজকে স্ট্যাটিক ওয়েব পেজ বলে। ডাইনামিক ওয়েব পেজ কাকে বলে? যে সকল ওয়েব পেজ আপডেট করা যায়, আপডেট তথ্য প্রদর্শন করে, অর্থাৎ পরিবর্তিত তথ্য প্রদর্শন করে, সেই সকল ওয়েব পেজকে ডাইনামিক ওয়েব পেজ বলা হয়। যেমন আমরা বলতে পারি টিকটক, ফেসবুক, ইউটিউব, এগুলোকে বলা হয় ডাইনামিক ওয়েব পেজ। কোনো কোনো ভাষা ব্যবহার করে ডাইনামিক ওয়েব পেজ তৈরি করা হয়। সাধারণত PHP, JSP, PHP, JSP, ASP ভাষা ব্যবহার করে ডাইনামিক ওয়েব পেজ তৈরি করা হয়। অবস্থানের উপর ভিত্তি করে ওয়েবসাইট কত প্রকার? দুই প্রকার, লোকাল এবং রিমোট। খুব গুরুত্বপূর্ণ। অবস্থানের উপরে দুই প্রকার, লোকাল এবং রিমোট।
লোকাল ওয়েবসাইট কাকে বলে? যে সকল ওয়েব পেজ সাধারণত নিজস্ব কম্পিউটার সার্ভারে সংরক্ষণ করা হয় এবং সোর্স ড্রাইভ ও ডিরেক্টর থেকে সহজেই ব্যবহার করা যায় তাকে লোকাল ওয়েবসাইট বলে। রিমোট ওয়েবসাইট কাকে বলে? দূরবর্তী কোনো কম্পিউটারে বা ওয়েব সার্ভারে সংরক্ষিত তথ্য সাইটগুলোকে রিমোট ওয়েবসাইট বলা হয়। HTML এর পূর্ণরূপ হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, খুব গুরুত্বপূর্ণ। ওয়েবসাইটের কাঠামো কাকে বলে? যে অবকাঠামোতে কয়েকটি ওয়েবসাইটের সকল তথ্য বা বিষয়বস্তু উপস্থাপন করা হয় তাকে ওয়েবসাইটের কাঠামো বলে। একটি ওয়েবসাইট কাঠামো মূলত কয়টি ও কী কী? একটি ওয়েবসাইট কাঠামো মূলত তিনটি: মূল পেজ, মূলধারার পেজ, উপধারার পেজ। ওয়েবসাইটের বৈশিষ্ট্য অনুযায়ী ওয়েবসাইটকে কয় ভাগে ভাগ করা যায়? ওয়েবসাইটের বৈশিষ্ট্য অনুযায়ী এর কাঠামোকে কয় ভাগে ভাগ করা যায়? কি কি? চার ভাগে। হায়ারারিক্যাল বা ট্রি, নেটওয়ার্ক বা ওয়েব লিঙ্কড কাঠামো, হায়ারারিক্যাল বা ট্রি, নেটওয়ার্ক বা ওয়েব লিঙ্ক কাঠামো, দেন লিনিয়ার বা সিকোয়েন্স কাঠামো, হাইব্রিড বা কম্বিনেশন কাঠামো, এই চার প্রকার। ট্রি বা হায়ারারিক্যাল কাঠামো কাকে বলে? যে ওয়েবসাইটের ওয়েব পেজগুলো শাখা প্রশাখার মতো সাজানো থাকে তাকে হায়ারারিক্যাল বা ট্রি কাঠামো বলে। নেটওয়ার্ক কাঠামো কাকে বলে? যে ওয়েবসাইট কাঠামোতে সবগুলো পেজ একটি অপরটির সাথে লিঙ্ক আকারে থাকে তাকে নেটওয়ার্ক কাঠামো বলে। যেমন আমরা মোবাইল ফোনের উদাহরণ দিতে পারি। আমরা প্রত্যেকের সাথে মোবাইল ফোনে একজন আরও 10 জনের সাথে কথা বলতে পারে, 1 লক্ষের সাথে কথা বলতে পারে, তাহলে এগুলো নেটওয়ার্ক কাঠামো, একজন আরেকজনের সাথে যুক্ত থাকা বা একটি ডিভাইস আরেকটি ডিভাইসের সাথে লিঙ্ক আকারে থাকা। লিনিয়ার স্ট্রাকচার কি? কোনো ওয়েবসাইটের পেজগুলো ক্রম অনুসারে করার যে স্ট্রাকচার বা সাজানো থাকে। হাইব্রিড বা কম্বিনেশনকে একাধিক উপরের যে তিনটি কাঠামো হায়ারারিক্যাল বা ট্রি, নেটওয়ার্ক কাঠামো এবং লিনিয়ার, এই তিনটি নেটওয়ার্ক কাঠামো যুক্ত করে, যে ওয়েবসাইট গঠন করা হয় তাকে হাইব্রিড বা কম্বিনেশন নেটওয়ার্ক কাঠামো বলে। সহজে মনে রাখার সিস্টেম। ওয়েবসাইটের হায়ারারিক্যাল কাঠামো কি? হোম পেজে নির্ভর ওয়েবসাইট। ওয়েবসাইটের হায়ারারিক্যাল কাঠামোকে হোম পেজ নির্ভর ওয়েবসাইট। স্ট্যাটিক ওয়েবসাইট উন্নয়নের ভাষা কোনটি? CSS, cascading style sheet. তাহলে স্ট্যাটিক ওয়েবসাইটের উন্নয়নের ভাষা CSS। HTML কি? Hypertext markup language web page তৈরির জন্য বহুল ব্যবহৃত একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এটি মূলত টেক্সট ভিত্তিক প্রোগ্রামিং ভাষা। HTML এর পরিচিতি লাভ করে কিসের মাধ্যমে? 1990 সালের দিকে NCSA কর্তৃক ডেভেলপকৃত মোজাইক ব্রাউজারের মাধ্যমে HTML পরিচিতি লাভ করে। 1990 সালের দিকে NCSA কর্তৃক ডেভেলপকৃত মোজাইক ব্রাউজারের মাধ্যমে HTML পরিচিতি লাভ করে। HTML element কি? HTML element বলতে HTML এর উপাদান সমূহকে বোঝানো হয় থাকে। একটি ওপেনিং ট্যাগ আর একটি ক্লোজিং ট্যাগ। তাহলে জোড়া অ্যাঙ্গেল ব্র্যাকেট যেটির ভিতরে ক্লোজিং আছে বা স্ল্যাশ আছে, এরকম ক্লোজিং বা স্ল্যাশ দিয়ে যে অ্যাঙ্গেল ব্র্যাকেট থাকবে সেটাকে বলা হবে ক্লোজিং ট্যাগ, আর যেটার ভিতরে থাকবে না, শুধু অ্যাঙ্গেল ব্র্যাকেট থাকবে, সেটাকে বলা হবে ওপেনিং ট্যাগ।
গঠিত হয়। এটি HTML element. ট্যাগের ভিতরে কন্টেন্ট সহ সব কিছুকেই এলিমেন্ট বলা হয়। তাহলে ট্যাগের ভিতরে কন্টেন্ট সহ সব কিছুকেই এলিমেন্ট বলা হয়। স্টার্ট ট্যাগ ও এন্ড ট্যাগকে কি ট্যাগ বলে? স্টার্ট ট্যাগ ও এন্ড ট্যাগকে ওপেনিং ট্যাগ বা ক্লোজিং ট্যাগ বলে। স্টার্ট ট্যাগকে ওপেনিং ট্যাগ বলে আর এন্ড ট্যাগকে ক্লোজিং ট্যাগ বলে। HTML tag কত প্রকার ও কী কী? HTML tag দুই প্রকার, কন্টেইনার বা ধারক ট্যাগ, এমটি ট্যাগ বা ফাঁকা ট্যাগ। এমটি ট্যাগ কি? যে সকল ট্যাগের শুরু আছে বা ওপেনিং আছে কিন্তু শেষ নেই বা ক্লোজিং নাই, তাকে এমটি ট্যাগ বলে। যেমন উদাহরণ ইমেজ, এরিয়া, মেজার, বিআর, এগুলোকে সব এমটি ট্যাগ বলে। বিআর এগুলোকে সব এমটি ট্যাগ বলে। ফরম্যাটিং কাকে বলে? ওয়েব পেজের লেখা বা টেক্সটকে সঠিক আকৃতি বা রূপ প্রদান করে, দৃষ্টিনন্দন করে বা দৃষ্টিনন্দন করে উপস্থাপন করে, তাকে ফরম্যাটিং ফুটিয়ে তোলার চেষ্টা করাকেই ফরম্যাটিং ট্যাগ বলা হয়। হাইপারলিঙ্ক কাকে বলে? ওয়েব পেজের সাথে ওয়েব পেজের বিভিন্ন ধরনের তথ্যাবলীর ভেতরে ভার্চুয়াল সংযোগ স্থাপন করাকে বা লিঙ্ক করাকেই হাইপারলিঙ্ক বলে, বা সংযোগ করাকেই, ভার্চুয়াল সংযোগ স্থাপন করাকেই হাইপারলিঙ্ক বলে। জেপিজি এর পূর্ণরূপ জয়েন্ট ফটোগ্রাফিক এক্সপার্ট গ্রুপ। এটি হবে জেপিইজি, JPEG, JPEG. GIF এর পূর্ণরূপ কি? Graphics interchange format. PNG portable network graphics. CSS cascading style sheet. Web design কি? ওয়েব ডিজাইন হলো নির্দিষ্ট বিষয় নির্ধারণ, গ্রাফিক্স ডিজাইন এবং ওয়েব পেজ প্রদর্শন, এই তিনটি বিষয় সম্মিলিত রূপ। কাগজ কলমে আঁকা ডিজাইনকে কি বলা হয়? ওয়্যার ফ্রেম বলা হয়। কাগজ কলমে আঁকা ডিজাইনকে কি বলা হয়? ওয়্যার ফ্রেম বলা হয়। ওয়্যার ফ্রেম কি? ওয়্যার ফ্রেম হলো একটি ওয়েব পেজের পরিকল্পনা বা স্ক্রিন ব্লুপ্রিন্ট হিসেবে পরিচিত। এটি একটি ভিজুয়াল গাইড যা কোনো ওয়েবসাইটের কাঠামোকে উপস্থাপন করে। ওয়েবসাইটের ব্যাক অ্যান্ড ডেভেলপমেন্ট কাকে বলে? যদি ওয়েবসাইটটি ডাইনামিক হয় তাহলে ডাটাবেস তৈরি ও সার্ভার সাইড স্ক্রিপ্টিং ভাষা ব্যবহার করে ডাটাবেসের সাথে কানেকশন তৈরি করে এটি পূর্ণাঙ্গ ওয়েবসাইট তৈরি করা হয়, তাকে ওয়েবসাইটের ব্যাক অ্যান্ড ডেভেলপমেন্ট বলা হয়। ওয়েবসাইট পাবলিশিং কি? একটি ওয়েবসাইটকে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বা ইন্টারনেট প্রকাশের প্রক্রিয়াকে ওয়েবসাইট পাবলিশিং করা হয় বলা হয়। এই জন্য একটি ওয়েবসাইট তৈরি করার পর সেটাকে একটি ডোমেইন নেম এবং বিপরীতে সার্ভারে সংরক্ষণ করতে হয়। ওয়েবসাইট হোস্টিংয়ে ওয়েবসাইট পাবলিশিং কোড বলতে তৈরিকৃত ওয়েবসাইট কোনো ওয়েব হোস্টিং সেবার মাধ্যমে ইন্টারনেটে প্রকাশ করাকে বোঝায়। অর্থাৎ হোস্টিংও আরেকটি সার্ভার হিসেবেই গণ্য করা হয়। হোস্টিং প্রযুক্তি কত প্রকার, কী কী? হোস্টিং প্রযুক্তি দুই প্রকার, উইন্ডোজ হোস্টিং এবং লিনাক্স হোস্টিং। বাংলাদেশে কোনটির সংখ্যা বেশি হয়? লিনাক্স হোস্টিং বেশি জনপ্রিয় পিএইচপি ডেভেলপারদের জন্য। বাংলাদেশে কোনটির সংখ্যা বেশি হয়? লিনাক্স হোস্টিং বেশি জনপ্রিয় পিএইচপি ডেভেলপারদের জন্য।
তো ডিয়ার স্যার, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।